Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আমার পরিবার খুব ভালো আছি। আজ জানো তো ঘুম থেকে উঠেছি ভোর চারটে, উঠেই নিচে এলাম। এসে আগে নিচের ঘরে বিছানা সাজ, ছেলের স্কুল ড্রেস, আমারও দুটো ড্রেস একসঙ্গে গামলিতে সার্ফ জলে ডুবিয়ে দিয়ে এসে ফ্রিজটা সে রান্না পুজোয় পরিষ্কার করেছিলাম, আর পরিষ্কার হয়নি, তাই আজকে ভালো করে একটু ক্লিন করে নিলাম। ফ্রিজটা পরিষ্কার করে আমি নিচের ঘর, রান্নাঘর সব মুছে আর যেসব গামলিতে চুবিয়েছিলাম ওইগুলো আমি কেচে ধুয়ে উপরে মেলে দিয়ে ছেলেকে ঘুম থেকে ডাকলাম। ওকে তুলে ওকে ব্রাশ করিয়ে রেডি করে আমি ওকে ড্রয়িং ক্লাসে ছেড়ে দিয়ে এসে ওপরের ঘরে বিছানার যে বিছানার চাদর, বালিশের ওয়ার সমস্ত সার্ফ জলে চুবিয়ে আমি উপরের ঘরটা ক্লিন করে নিলাম। এই দেখো বন্ধুরা, আমার সকালের সমস্ত জামা কাপড় সব সব শুকিয়ে গেছে, শুধু ছেলের মোটা মোটা প্যান্টগুলো শুধু শুকোয়নি, নাহলে সব শুকিয়ে গেছে। এগুলো তো সেই ভোর পাঁচটায় মেলেছিলাম, আর আজকে তো প্রচুর রোদ দিয়েছি। ওইগুলো ভাঁজ করে আমি নিচে রেখে দেবো। আর এই দেখো আমাদের উপরে বিছানা ক্লিন হয়ে গেছে, পরিষ্কার করে দিয়েছি পরিপাটি করে। আর রাত্রিবেলা ঘুমোতে আসার আগে এর উপরে আমি আবার একটা বিছানা চাদর পাতি, এটা আলনাতে রাখা আছে, এটা এটা আমরা পেতে ঘুমোই, সন্ধ্যাবেলা পাতি আর সকালবেলা হলে এটাকে তুলে ভাঁজ করে রেখে দিই। ওপরে সমস্ত চাদরপত্র সব কেচে পরিষ্কার করে ধুয়ে মেলে দিয়ে আমি চান করলাম। চান সেরে এবার পুজোর জোগাড় করব। আর জানো তো আমি যে ঠাকুরের বাসনগুলো মাজি সেই প্রীতমের একটা পাউডার দিয়ে ওটা আমার ফুরিয়ে গেছে, তাই আমি পাকা তেঁতুল দিয়ে বাসনগুলো মেজেছিলাম আমি। আর দেখো আমি জানি না তেঁতুল দিয়ে মাজলেও এত সুন্দর পরিষ্কার হয়, খুব সুন্দর পরিষ্কার হয়েছে। হ্যাঁ দেখো প্রত্যেকটা বাসন আমার চকচক করছে পুরো। আমার এই কটা ঠাকুরের বাসন আমার নিত্য প্রয়োজনে লাগে, প্রত্যেক দিন আমার এইগুলো দরকার, এগুলো না হলে পুজো হয় না আমার। তো চলো পুজোটা সেরে নিই, মনে হয় ছেলে এবার এসে যাবে, নটা সাড়ে নটা বাজতে গেল। এবার পুজো শেষ করে আবার আমি রান্নার কাজে যাব। আজ আমার গাছে দেখো এই ফুলগুলো ফুটেছে, কিন্তু বেগুনি কালারের জবা একটাও ফোটেনি আজকে। আর পুজো আমার পুজোটা শেষ হলো আর ছেলেও এসে গেল, তো ওকে টিফিন দিয়ে রেডি করে ও একটু টিভি দেখছে, আমি ভাত একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়ে আমি ছাদে এলাম। জানো তো এই আমার মানি প্ল্যান্ট গাছটা কেমন যেন পাতাগুলো যেন কেমন হয়ে গেছে, ফুটো ফুটো হয়ে গেছে। দশ দিন জলটা চেঞ্জ করে নি, আজকে একটু চেঞ্জ করে নিলাম, দেখা যাক কী হয়, ভালো থাকে কিনা। আমার দু রকমের মানি প্ল্যান্ট আছে, একটা গাঢ় সবুজ রঙের আর একটা দেখো সাদা হালকা ছিটে ফোটা সবুজ রঙের একটা। খুব সুন্দর এই দুটো গাছ আমার।
আর এই মাছটা তোমরা চিনতে পেরেছো? এটা কী মাছ বলো, কমেন্টে অবশ্যই জানিও এটা কী মাছ। আমি নদীর মাত্র তিন রকমের মাছ খাই, ইলিশ মাছ, পমফ্রেট মাছ আর এই মাছটাই খাই। আমার খুব টেস্টি লাগে, আমার খুব ভালো লাগে এই মাছটা। তাই আমার বরমশাই এই মাছটা মাঝে মাঝে আমার জন্য নিয়ে আসে। আর একটু পেঁপে ডাল করবো, পেঁপে ডাল ছাড়া আমার ছেলে তো ভাত খাবে না, ও ডালটা খুব পছন্দ ওর। আর এত কেন ভাত রান্না করলাম, কে খাবে এত ভাত? চলো বলছি তোমাদের। আমার বারোটা দশ পনেরো নাগাদ আমার রান্না শেষ হয়ে গেছে। ছাদে দেখলাম আজ প্রচুর রোদ দিয়েছিল, চাদরগুলো শুকিয়ে গেছে, তাই ভাঁজ করে রেখে দিয়ে আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে সন্ধ্যা ওই সাড়ে পাঁচটা নাগাদ আমরা বেরিয়ে পড়লাম। একটু মার্কেটে যাব, ছোটোখাটো কয়েকটা জিনিস কেনার আছে। সন্ধ্যার টিফিনটা আমরা ওই মার্কেটেই করে নিয়েছিলাম। বাড়ি ফিরে এসে ছেলেকে একটু পড়ালাম, পড়িয়ে ওই সাড়ে নটা দশটা নাগাদ রাতের খাবার খেয়ে ও ঘুমিয়ে গেল। আমি বসলাম মেশিনে, মেশিনে যত সেলাই সেলাই আছে সব করে নিলাম। একটা ব্লাউজ ফিটিং করলাম আর তিনখানা ব্লাউজ কাটলাম। আর যত সেলাই করেছি সব মেশিনের উপর জড়ো করে রেখে দিয়েছি, আর এনার্জি নেই। এবার আমাকে একটু ঘুমোতে হবে, তাই সব কিছু কাল সকালে ভাঁজ করব, আজ এখন থাকুক। তো চলো, আর মার্কেটে যে গিয়েছিলাম এইগুলো কিনতে গিয়েছিলাম। এরকম চারটে ব্লাউজ আমার পড়েছে, দুটো ওই তসর কালারের আর দুটো গাঢ় সবুজ রঙের। ওর তো আর সানডে ছিল, ছেলেকে একটু ঘুরিয়েও নিয়ে এলাম, ওর মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল। তো ব্লাউজ কাটিং শেষ করে সব মেশিনের উপর রেখে দিয়ে আমি ঘরে এলাম। এবার ঘুমোবো, আমি আর পাচ্ছি না, রাত্রি একটা বাজে। আর দেখো তোমাদের বলতেই ভুলে গেছি, সেই একটা মেলা থেকে যে বয়ম কিনেছিলাম, এই সেই বয়মটাই বাম্বো গাছটা রাখবো বলে আগের বয়মটা ভেঙে দিয়েছি আমি, ওইখানে মুছেছিলাম, ভেঙে গেছে। তো আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি দিনে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। Bye bye.